আসসালামু আলাইকুম everyone, welcome back to first money waste video. Money waste বলার কারণটা হচ্ছে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই ফুল জিনিসটা তৈরি করা হয়েছে শুধুমাত্র টাকা দ্বারা। কারণটা হচ্ছে যখন আপনি দোকানে নিতে যাবেন, দোকানদার আপনাকে এই কাগজের টাকা ছাড়া এই জিনিসটা আপনার হাতে দিবে না। এবার এটার কিছু স্পেসিফিক বলি আপনাদেরকে। স্পেসিফিকের সর্বপ্রথমে আসা যাক গ্রুপ সেটে। গ্রুপ সেটে সর্বপ্রথমে ক্র্যাঙ্কে যদি আসি, এটার নাম হচ্ছে টাকা, অ্যান্ড এই যে চেইন যেটা আছে এটার নামও টাকা। পিছনে ডেরা অ্যান্ড ক্যাসেট যেটা আছে এই সবগুলাই হচ্ছে টাকা। টাকা ছাড়া এটা বানাইতে পারবেন না, কারণ এই জিনিসটা হচ্ছে টাকা। এটা কোনো সাইকেল না আসলে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা টাকার গাছ। আরও এবার যদি আরও মেইন পার্টে আসি, যে জিনিসটা ছাড়া এই টাকা সম্পূর্ণ হবে না, সেটা হচ্ছে এটার ফ্রেম। ফ্রেমের নামটা হচ্ছে টাকা। তারপরে সামনে এই যে এস আর শান্তর টাকা, তারপরে টায়ার আছে এম টাকা, not M track, M টাকা। তারপরে এখানে লাগানো আছে শিমানো এমটি টু হান্ড্রেড টাকা, এমটি টু হান্ড্রেড টাকা, সরি এমটি টু হান্ড্রেড হবে না, শিমানো টাকা। তারপরে এখানে মাঝখানে যে দুইটা লাগানো আছে লম্বা লম্বা ডান্ডা, এই দুইটা হচ্ছে এমটি জিরো জিরো নাইন টাকা। প্যাডেল দুইটা লাগানো আছে, মাঝখানে একটু লাল রং, পাশে আবার স্টিল কালার, আবার একটু কালা কালাও দেখা যায়, এটা হচ্ছে টাকা। Handle bar, stem, grip, shifter সব কিছু যা লাগানো আছে টাকা। এখন আমার কথা হচ্ছে এত টাকা কেন খরচ করতে হবে? কেন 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 এত টাকা খরচ করার দরকার নাই ভাই। দোকানে যা কাম করেন, কাম করে মাসে দেড় সাইকেল দিতে, হ্যাঁ উদাহ দিয়ে যে টাকা নষ্ট করে কোনো লাভ আছে? এটা দেয় কি করে? স্ট্যান্ড করে, স্ট্যান্ডে কোনো ভবিষ্যৎ আছে? হ্যাঁ, স্ট্যান্ডের কোনো ভবিষ্যৎ নাই। আর তুমি করতে আইলা, স্ট্যান্ডের কোনো ভবিষ্যৎ নাই। সো স্ট্যান্ড করা যাবে না, টাকা ওয়েস্ট করা লাভ নাই। টাকা যদি পারো যা করবো করো, বাদ বাদ।
ট্রেড কইরা।